আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা যাচ্ছি মাছ ধরার জন্য ওমান আলাস্কারা, যেখানে মাছের কারখানা। দেখি আজকে নসিবে কি আছে, আল্লাহ কি রাখছে নসিবে। সবাই পুরো ভিডিও জুড়ে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।
मत करो मुझसे इतनी मोहब्बत देव, बहुत तड़पोगे, बेवजह तकलीफ होगी तुम्हें। आखिर ऐसा क्या है मुझ में? क्या है मुझ में?
মারানি আইজো দিল্লা দিল্লা
Yoga yoga gym করে
ठुकराया है, बस हमने अपनाया है, मिला सबने इतना सताया है, अपना है एक सपना, एक तू ही हो अपना, अपना है एक सपना, एक तू ही हो अपना।
হালকা আমার 7 কিলোমিটার আছে, 7 কিলোমিটার মানে 7 কিলোমিটার আমি তো প্রায় 1 ঘন্টা
हो जाओ तुम दिल की धड़कन में रहते हो, रहते हो।
এরা নাম দেওয়া, এরা নাম উনি।
গাইস, আমাদের গাড়িটা নষ্ট হয়ে গেছে, ইঞ্জিন আওয়াজ করতেছে, আমাদেরকে আবার চলে যেতে হবে মস্কেটে। গাইস, আমরা মস্কেটে চলে আসলাম গাড়িটা নিয়ে আস্তে আস্তে। তারপর এখন আমরা আবার চলে যাচ্ছি কালহাট। সকাল সকাল নামাজ কালাম পড়ে, কি জন্য আমাদের অনেক সামান নেওয়া হয়ে গেছে, এখন সামানগুলো নষ্ট হয়ে যাবে, তার কারণে আমাদেরকে যেতেই হবে, তাই সেজন্য যাচ্ছি। সবাই দোয়া করবেন, পুরো ভিডিও থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, যেন আরও ভালো ভালো ভিডিও করতে পারি আপনাদের দেখানোর জন্য। গাইস, এখন আমরা কালহাতে, এখানে মাছের কোনো রেজাল্ট পাই নাই। আমরা এখান থেকে চলে যাওয়ার জন্য চেষ্টা করতেছি, তারপরও ট্রাই করতেছি, দেখি কি হয়। ভিডিও দেখতে থাকেন, না হয় আরেকটা জায়গায় চলে যাব, আমরা জায়গা চেঞ্জ করব।
হ্যাঁ, এখন ঠিক আছে তো। মাছ আছে, মাছ আছে, সুদূর বুদুর মাছ, সুদূর বুদুর মাছ আছে। আর দি সেরি টেরি তাহানো হতানো না।
মানে শেরে জিপি হ্যাঁ, কিং ফিশ, মিং ফিশ, এত সুন্দর প্লেস।
হুম, কিংফিশ আরো গভীর তাহে।
ইয়েন ওয়া সেই প্লেস ওয়া ইয়েন জায়গা বহুত সুন্দর।
হ্যাঁ,
মাছ ধরে কিন্তু মাছ ধরে আর মারা কথা কথা।
গরম কে হামর থামর লাগে না দাম করি।
হ্যালো গাইস, আমরা চলে আসলাম ওয়াদি শাফে।
হামুর হামুর মার দে,
দেখতেছেন একটা হামর পাইছি,
মার দে,
আরো কিছু মাছ পাইছি, ভিডিও করতে পারিনি, সেগুলো আমি ফটো তুলছি, ফটো দিয়ে দেবো, দেখবেন।
লা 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 লা। হামুর,
এই প্লেসগুলো অত্যন্ত ভালো, তবে
আমার ভাই একটা মাছ ধরছে এখন। হামুর হামুর।
টাইমলি যেতে হবে ওইখানে। এখন আমরা খানা খাবো, আমাদের খানা রেডি।
হ্যাঁ, মাশাআল্লাহ, হবে না মাথা। ভাই আনা
খানাটা অনেক স্বাদ হয়েছে, অনেক মজা হয়েছে। আমার দোস্ত বিরিয়ানি করছে, চিকেন বিরিয়ানি।
বেশি তো সমস্যা নাই।
ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
না না, মানে না না, যারা আগে আর আগে বেলা আর যাই রাখছি না না পালানো সুবিধা।
ভালো লাগে। আবার কুরবানি গুস্ত দেখি পুরাই লাগে।
আমার ভাইয়ের, রনি ভাইয়ের বিরিয়ানিটা অনেক স্বাদ হলো, অনেক টেস্টি। আপনারাও হোটেল থেকে না খেয়ে অবশ্যই বানানোর চেষ্টা করবেন ওখানে।
ঠান্ডা
কিন্তু ঘুরতে যাওয়া, রান্না করে খাওয়া অনেক টেস্ট।
12 পিস দিলে
এটা হচ্ছে আমার রনি ভাই, এটা হচ্ছে হারুন ভাই।
ইবে রনি আই বলে মোহাম্মদ আরন জয় বাংলা।
আপনারাও এরকম চেষ্টা করবেন রান্না করে খাওয়ার জন্য,
তুমি কি এটা লাগবে? তুমি হোটেলে বেগুন ভালো।
অনেক ভালো হবে। হোটেল থেকে না খেয়ে
তোমার হচ্ছে এটা বেগুন ভালো না, কারণ করা আছে মিটা তুমি যদি
চেষ্টা করবেন। আমার ভিডিওটা যদি বেশি বেশি করে শেয়ার করবেন,
এটা মা কত শুনিতে পারা।
আরও যেন নিত্য নতুন ভিডিও করতে পারি।
দেখা যাবে না হইয়ে।
ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আমরা যেতে চেষ্টা করব আশকারা, দেখি ওখানে আপনাদেরকে কি দেখাতে পারি। যদি সময় যদি পাই অবশ্যই যাব। সামনে রমজান এসে গেছে, ইনশাআল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
আমাদের ভিডিও দেখে লাইক, শেয়ার অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আল্লাহ হাফেজ।
হুম।